আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন কি বর্তমানে সৌদি আরবে তিরিশ লক্ষর ওপরে বাংলাদেশি প্রবাসী একযোগে কাজ করছে এবং তারা সহ তাদের পরিবারের যে অর্থনৈতিক সংকট তারা মোকাবেলা করছে এবং বাংলাদেশকে শক্তিশালী করছে। এবং আল্লাহ তাআলা এই তিরিশ লক্ষ প্রবাসী কর্মীর রিজিকের ব্যবস্থা কিন্তু এই সৌদি আরবের মাধ্যমে করে দিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ইরান ও ইসরায়েলের যে সংঘর্ষ, এই সংঘর্ষে বা এই যুদ্ধে কিন্তু বিপর্যস্ত হতে যাচ্ছে মধ্যপ্রাচ্য। আপনারা শুনেছেন বা আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন, গতকালকে কিন্তু ইরান কাতারে একটা সামরিক অভিযান চালিয়েছে। যেহেতু ইসরায়েল ও ইরানের মধ্যকার যে যুদ্ধে এ মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার কারণে মার্কিন বিমান ঘাঁটিতে তেহরান কাতারে এই মিসাইল হামলা কিন্তু চালিয়েছে। ইতিমধ্যে আপনি যদি চিন্তা করেন, মধ্যপ্রাচ্যের আকাশ কিন্তু একদমই বন্ধ ঘোষণা করেছে এবং বিভিন্ন ফ্লাইট শিডিউলের পরিবর্তন এসেছে, এমনকি ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার যে উপক্রম সেটাও দেখা দিচ্ছে। ইতিমধ্যে হয়তো বন্ধও হয়ে গেছে ফ্লাইট। সুতরাং আমরা সবাই এতটুকু বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালোর জন্য করে। কিন্তু বর্তমানে সৌদি আরবেও অনেক প্রবাসী ভাই আতঙ্কিত হয়ে আছে, বিশেষ করে যারা ছুটিতে যাবেন বা ছুটিতে আসবেন বা যারা দেশে আসেন এই মুহূর্তে আপনারা চিন্তা করছেন হয়তো যুদ্ধ বেঁধে গেলে কিভাবে আসবেন। আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, সুতরাং আপনারা অযথা আতঙ্কিত হবেন না। বর্তমানে এই যুদ্ধের একটা যে যুদ্ধ বিরতি, এটার হওয়ার সম্ভাবনা অনেকটাই এগিয়ে। যুক্তরাষ্ট্র কিন্তু কাতারের মধ্যস্থতায় এই যে সংকটময় পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছে, মনে হচ্ছে এটা খুব দ্রুত সমাধান হবে। এবং আমরা যেহেতু মুসলিম, আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করতে হবে। যেহেতু সৌদি আরব বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের অন্যতম একটা দেশ, যেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, আমাদের মুসলমানদের অত্যন্ত প্রিয় বা আল্লাহর যে ঘর কাবা শরীফ, এটাও সৌদি আরবে অবস্থিত আছে। সৌদি আরবে এরকম কোনো দুর্যোগ বা যে পরিস্থিতি এটা আগামীতে বা সামনেতেও দেখতে হবে না, এমনটাই মুসলমানদের বা আমাদের বিশ্বাস। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা চিন্তা করছেন, অযথা দুশ্চিন্তা করবেন না, আল্লাহ তাআলা সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবে আপনাদের। এবং যে সকল প্রবাসী ভাইয়েরা আছে, আপনারা যদি চিন্তা করেন যে এই সৌদি আরব বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সৌদি আরব থেকে বাংলাদেশের পঞ্চাশ ভাগের ওপরে রেমিটেন্স কিন্তু বাংলাদেশে যায়, যেটা অত্যন্ত বড় মাপের হচ্ছে রেমিটেন্স ক্ষেত্র হচ্ছে সৌদি আরব। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমাদের বিশেষ প্রার্থনা থাকবে যে আল্লাহর ঘর বা আল্লাহর যে দেশ সৌদি আরব, এই দেশ থেকে সমস্ত বিপদ বা যুদ্ধ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করে, সেই বিষয়ে সবাইকে অবগত করে আমি আজকে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।